পুলিশের সাথে আওয়ামী লীগের দুটো ঘটনা ঘটেছে দেশের দুটো জেলায়। এর মধ্যে একটা জেলা গোপালগঞ্জ, এবং স্পেসিফিকলি বললে টুঙ্গিপাড়ায় পুলিশের সাথে যা হয়েছে তা দেখে এই প্রশ্ন আমরা করতে পারি, এই সরকার কি তবে মেনে নিচ্ছে টুঙ্গিপাড়া স্বাধীন এবং আওয়ামী একটা আলাদা দেশ? কারণ আছে সে কথা, সে জায়গায় আসবো। তার আগে অন্য জেলায় যেটা হয়েছে সেটা নিয়ে একটু কথা বলতে চাই, এবং আওয়ামী লীগের মাথা চাড়া দেওয়ার ব্যাপারটা আমাদেরকে আসলে কগনিজেন্সে নিতে হবে সরকারকে, আর সরকার না নিলেও আমাদের শোরগোলটা জারি রাখতে হবে। সেটা হচ্ছে পাবনায় পুলিশের গাড়ি থামিয়ে গ্রেপ্তার আওয়ামী লীগ নেতাকে ছিনতাই, রীতিমতো মিছিল নিয়ে এসে রাস্তা ব্লক করে জয় বাংলা স্লোগান দিয়ে অভিযুক্ত এবং আসামিকে ছিনিয়ে নেওয়া হয়েছে পাবনাতে। এটা আমার মূল আলোচনার বিষয় না। আজকে গোপালগঞ্জে যা হয়েছে তার আগে আরেকটা ঘটনা একটু স্মরণ করিয়ে দিয়ে গতকাল যে ঘটনা ঘটেছে সেটা নিয়ে কথা বলবো। চোদ্দ সেপ্টেম্বর, খুব বেশি দিন আগের কথা না, এমনকি সরকারের একেবারে নতুন অবস্থায়ও না, এক মাসের বেশি সময় পর গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের গাড়ি বহরে আওয়ামী লীগের হামলা, নিহত এক, আহত পঞ্চাশ। Not only that, মিলিটারির গাড়িতেও হামলা হয়েছিল, আমাদের নিশ্চয়ই মনে আছে, গোপালগঞ্জেই। তখন ওই আলাপটা করেছিলাম, গোপালগঞ্জকে কি স্বাধীন গোপালগঞ্জ হিসেবে মেনে নেওয়া হচ্ছে? রীতিমতো মিলিটারির গাড়িতে সেখানে হামলা হয়। আজ ছয় মাস পর যখন পুলিশের অবস্থা আরও বেটার বলে আমরা মনে করি আগের তুলনায়, এবং অনেকাংশেই তারা নিয়ন্ত্রণ নিয়ে আসতে পেরেছে, not only that, সেনাবাহিনী মাঠে আছে তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে। এই আলাপ অবশ্য কেউ করছেন, মাঠে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী থাকার পরও তারা অপরাধ সেই অর্থে ভালো নিয়ন্ত্রণ করতে পারছেন না। সে আলোচনার আজকে জায়গা না, কিন্তু আমরা গোপালগঞ্জ নিয়ে একটু কথা বলতে চাই। এবং আমার আরেকটা সন্দেহ আছে গোপালগঞ্জ নিয়ে, অনুমান আছে, কেউ কেউ আমরা আশপাশে বলা বলিও করি, সেটাও আসবে, এবং সরকারকে খুব সতর্ক হতে হবে গোপালগঞ্জ নিয়ে বলে আমি বিশ্বাস করি। প্রথম আলো হেডলাইন হচ্ছে টুঙ্গিপাড়ায় আওয়ামী লীগের লিফলেট বিতরণে বাধা দেওয়ায় পুলিশের সঙ্গে সংঘর্ষ, গাড়ি ভাঙচুর। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলায় আওয়ামী লীগের লিফলেট বিতরণের সময় এক কর্মীকে আটকের জের ধরে পুলিশের সঙ্গে দলীয় নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। রোববার সন্ধ্যার পর টুঙ্গিপাড়া উপজেলার খান সাহেব শেখ মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের সামনে এই ঘটনায় পাঁচ পুলিশ সদস্য সহ আটজন আহত হয়েছে। পুলিশের গাড়িও ভাঙচুর করা হয়েছে। পাল্টাপাল্টি ধাওয়া চলাকালে আওয়ামী লীগের নেতাকর্মীরা জয় বাংলা স্লোগান দিয়ে এক পুলিশ সদস্যকে ঘেরাও করে রাখেন। খবর পেয়ে ইউএন ওখানে গিয়ে শান্ত করে পুলিশ সদস্যকে ছাড়িয়ে নিয়ে আসেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, রোববার সন্ধ্যার পর টুঙ্গিপাড়া গ্রামের সাফায়াত নামে আওয়ামী লীগের এক কর্মী লিফলেট বিতরণ করছিলেন। খবর পেয়ে টুঙ্গিপাড়া থানার পুলিশ এসে সাফায়াতকে আটক করে। তখন অন্য কর্মীরা এসে সাফায়াতকে ছিনিয়ে নেন এবং পুলিশের উদ্দেশ্যে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়। পুলিশের গাড়ির ভাঙচুরের ঘটনা ঘটে, পাঁচজন সদস্য সহ আটজন আহত হয়। ওসির বক্তব্য আছে এখানে। তারপরে গাড়িতে ইটপাটকেল গাড়ি ভাঙচুর করে আটকে রাখা হয়। খবর পেয়ে তারপর যে ছাড়িয়ে আনা হয় সেই তথ্যটা আছে। একটা কথা আগে বলে রাখা ভালো, আমি আগেই বলেছিলাম আমরা কিন্তু সামনে একটা সংকট, এটা একটু অফ টপিক, তারপর একটু যোগ করে রাখা দরকার। সামনে আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে আমরা কি করব, কিভাবে সেটা ট্যাকল করবো, কিভাবে সেটা হ্যান্ডেল করবো, এটা নিয়ে সরকার নিশ্চিতভাবে একটা সমস্যায় পড়তে যাচ্ছে। কারণ টেকনিক্যালি আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ দল নয় এখনও, তাদের নিবন্ধনও আছে, টেকনিক্যালি তারা এখনও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে তাদের নৌকা মার্কায়, এবং তাদের তো যেটা বললাম তারা রাজনৈতিক দল হিসেবে এখনও যেহেতু ভ্যালিড, আমরা নানান কথা মুখে বলছি কিন্তু সেটা আসলে আইনের মতো করে আইন দিয়ে সেটাকে প্রতিষ্ঠিত করা যাবে না। সরকার খুব দ্রুত একটা আইনি পথ বের করতে হবে আওয়ামী লীগের কর্মসূচির ব্যাপারে তারা কি করবে, কোনো ব্যবস্থা নেওয়া বা বাধা দেওয়ার যদি চিন্তা করে থাকে সেটারও আইনি ব্যবস্থার ভিত্তিতেই সেটা করতে হবে। যাই হোক, সেটা করলো এবং এরপর তারা হামলা করলো, পুলিশের গাড়ি ভাঙচুর করলো, পুলিশ সদস্যকে আটকে রাখলো। এতগুলো ঘটনা তারা ঘটিয়েছে।
তাদের সাহস ছ মাস পরেও খুব ইন্ট্যাক্ট রয়ে গেছে। অথচ কথা ছিল এই গোপালগঞ্জকে টার্গেট করেই সরকারের স্পেশাল অভিযান পরিচালিত হবে, খুব জরুরি ছিল। কিন্তু পুলিশ, আমার মনে আছে যে শেখ হাসিনার পতনের পর কিছুদিনের মধ্যে যখন সামরিক বাহিনীর উপরে হামলা হয়েছিল তখন কিছুটা পদক্ষেপ নেওয়া হয়েছিল, কিন্তু আমি মনে করি সেটা এখন আর ঠিকঠাক মতো চলছে না। এই জেলাটার মধ্যে এখনও এই আওয়ামী লীগের লোকজন এতটা হ্যাডাম দেখাচ্ছে, তাদের সাহসের ন্যূনতম কোনো ঘাটতি দেখা যাচ্ছে না। যে কথাটা বলছিলাম যে এরকম একটা ধারণা অনেকেই করেন, আমিও সেটা বিশ্বাস করি, সেটা হচ্ছে গোপালগঞ্জে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের বহু নেতাকর্মী ওখানে লুকিয়ে আছেন। বাংলাদেশের মধ্যে আরেক বাংলাদেশ, স্বাধীন আওয়ামী বাংলাদেশ। ফলে যদি সেটা হয়ে থাকে, এটা খুবই যৌক্তিক যে বহু জায়গা থেকে পালিয়ে মধ্য এবং নিম্ন পর্যায়ে যারা দেশ থেকে ভাগতে পারেনি তারা আসলে ওখানে আছে। এবং আওয়ামী লীগের সবচেয়ে নিচু পর্যায়েরও যে নেতা বা কর্মীটা আছে সে একটা আপাদমস্তক ক্রিমিনাল। চাঁদাবাজি, টেন্ডারবাজি, ছিনতাই, সব যা যা করা থেকে শুরু করে মানুষকে পেটানো, মামলা করা, হয়রানি, ধর্ষণ, সব কিছুর সাথে কোনো না কোনো একটার সাথে এরা প্রায় শতভাগ প্রায় শতভাগ জড়িত। সুতরাং বিভিন্ন মামলার আসামি খোঁজাতেও গোপালগঞ্জ যাওয়া একেবারেই উচিত। ব্লক রেডের কথা শুনি একেবারে ব্লক রেড করে খুব ভালো মতো সেখানে ব্যবস্থা করা, গোয়েন্দা সংস্থাগুলো পাঠানো, তথ্য নেওয়া, স্পেশাল একটা দৃষ্টি গোপালগঞ্জকে কেন্দ্র করে দেয়া দরকার। আমি খুব সিরিয়াসলি এটা করা উচিত বলে মনে করি, কিন্তু না, আমরা দেখছি সেটা হচ্ছে না এবং তাদের স্পর্ধা বাড়তে বাড়তে তারা এখন পুলিশের ওপরে হামলা করছে, পুলিশ সদস্যকে আটকে রাখছে, ঘিরে রাখছে। একটা কথা আমাদের একটু মনে রাখা দরকার, এটা খুব জরুরি বলে আমি মনে করি, সেটা হচ্ছে আওয়ামী লীগকে আমরা যতটাই দুর্বলতা দুর্বলতা সবলতা দেখানো মানে এই বলছি না আমরা আওয়ামী লীগকে ধরতে হবে, পেটাতে হবে, মারতে হবে, হত্যা করতে হবে। এই হত্যার কথা তারা বহুবার অনুমান করেছিল যে তাদের পতন হলে কয়েক লক্ষ মানুষকে হত্যা করা হবে। এই দেশের মানুষ ইনসাফের প্রমাণ দিয়েছে, সত্যিকার অর্থে দিয়েছে। তারা নিজ হাতে খুব অল্প আওয়ামী লীগের উপরেই হামলা করেছে। একটা হওয়া উচিত হয়নি, কিন্তু খুব অল্প ছিল সেটা, যেটা আমাদের অনেককেই অবাক করেছে। দুর্দান্ত একটা ইতিহাস হয়ে থাকবে এটা। কিন্তু ইনসাফ মানে এটাও না পেটানো শুধু না, ইনসাফ মানে এটাও প্রত্যেককে তার প্রাপ্ত প্রাপ্য শাস্তি, মানে তার কৃত অপরাধের জন্য প্রাপ্য শাস্তি নিশ্চিত করা। আওয়ামী লীগ গত পনেরো বছরে বাংলাদেশে যা করেছে সেইটা বিচার যদি আমরা মোটা দাগে করতে না পারি, সবার খুন পুঙ্খানুপুঙ্খ খুঁটিনাটি বিচার করা কঠিন, কিন্তু মোটা দাগে যদি আমরা বিচার নিশ্চিত করতে না পারি তাহলে আসলে আমরা এই রাষ্ট্রের ভবিষ্যৎ ন্যায় বিচারের পক্ষে যাবে, ইনসাফের পথে যাবে, সেটা বিশ্বাস করা খুব কঠিন হবে। সুতরাং আমাদের এটা করা দরকার ছিল, কিন্তু আমরা আসলে করি নাই। আমাদের সেই মনোযোগের খুব সিরিয়াস রকম ঘাটতি আছে, যেখানে যেখানে যারা যারা এই ধরনের অপরাধ করেছে, সেটা সরকারের প্রশাসনে হোক, সেটা ব্যবসায়ী শ্রেণীতে হোক, সেটা দলীয় এই লোকজনের ক্ষেত্রে হোক, কোনো ক্ষেত্রেই আমরা আসলে সেই অর্থে ভালো পারফর্ম করিনি। অন্তত গোপালগঞ্জের মতো জায়গাতে সেটা আমাদের জন্য খুবই জরুরি ছিল, কিন্তু সেটা আমাদের পক্ষে আমাদের দিক থেকে করা হয়ে ওঠেনি। একটা কথা খুব বলা হয়, শেখ হাসিনার সময় গোপালগঞ্জে টাকা উঠত এবং ওজন করে টাকা দিত লোকজনকে না গুনে। আমি শুনেছি কয়েকজনের কাছ থেকে যারা ওখান থেকে ফিরে এসেছেন। ফলে একটা দেশ পুরো লুট করে চুরি করে হলে ওই জায়গাটায় লোকজনকে প্রচুর ফিট করা হয়েছে, আমাদের ভাগ্য ভবিষ্যৎ ধ্বংস করে। শুধু সেটা না, ওই জেলায় বাড়ি হলে চাকরি হয়েছে, চাকরিতে প্রমোশন হয়েছে, গুরুত্বপূর্ণ পদে পদোন্নতি হয়েছে। বিশেষ জেলায়, এই জেলায় এই জেলায় চাকরি হলে, আমার মনে পড়ে একবার মানবাধিকার, আমি জানি না খুঁজে পাবো কিনা, খুঁজে পেলে এখানে যোগ করে দেবো, মানবাধিকার কমিশনের চেয়ারম্যান ছিলেন ডক্টর মিজানুর রহমান, আওয়ামী লীগের মানুষ, কিন্তু মাঝে মাঝে টুকটাক কথা বলতেন। তিনি একবার একটা ইন্টারভিউতে বলেছিলেন যে একটা বিশেষ জেলার মানুষজনই পুলিশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে পদায়িত হন। এটা সত্য কথা। সুতরাং গোপালগঞ্জকে তিনি যা করেছিলেন ওটাকে আসলে আলাদা দেশই বানিয়ে ফেলেছিলেন বাংলাদেশের ভেতরে। ফলে এখন শেখ হাসিনা ক্ষমতায় নেই, তাতে এই বহু মানুষ, আমি সবার কথা বলছি না, প্রচুর বর্বর তৈরি হয়েছে ওখানে, এই সুবিধাভোগী বর্বর, তারা তার সুবিধায় তো ঘাটতি পড়েছে, এবং সে যেহেতু সুবিধা পেয়েছিল তারা চোখ বন্ধ করে শেখ হাসিনা নামের ওই বর্বরের পেছনে তার পক্ষে থাকবে, এটাই খুব স্বাভাবিক। আমাদের দেশের মানুষ এখনো মোটা দাগেও ন্যায় বিচার, ইনসাফ এগুলো বোঝে ওঠে নাই। আমার গোষ্ঠী, আমার ব্যক্তিগত স্বার্থ, আমার পারিবারিক স্বার্থ যদি